আশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার ইনশাল্লাহ।
মাত্র পঁচাশি হাজার, যার যেটা খুশি সেটাই নিতে পারবে। আর
আজকে গরু একদম পানির রেট, পানির দাম টাম বুঝি না, আজকে গরিব মানুষের জন্য আজকে এই যে ভিডিওটা
পানির দাম থাকবে আজকে একদম গরিব মানুষদের জন্য আজকে স্পেশাল ভিডিও।
ভিডিও
সেক্ষেত্রে ছয়টি গাভী ছয়টি বাচ্চা পঁচাশি হাজার করে পার পিস হলে দাম পড়ে পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
জি
এক দামে নিলে ছয় ছয় বারো পিস এক দাম কেমন?
একদম নিলে দশ হাজার টাকা কম, পাঁচ লাখ টাকার দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ আমি বহন করব
পাঁচ লক্ষ টাকা এক দাম পাচ্ছে ছয়টি গাভী, পাচ্ছে ছয়টি বাচ্চা এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সব মিলে বারো পিস।
ফ্রি। জি গাভী বাচ্চা দেখে নেবে, আর মাংস কত টাকা সেটা দেখে নেবে, বাচ্চাটার কয় টাকা দাম আছে সেটা দেখে নেবে।
জি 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 শুধু এক কথায় গাভী কত বাচ্চা কত আলাদা করে হিসাব করে নিতে পারবে।
এটা একটা গরিব মানুষের প্রোগ্রাম। হ্যাঁ
যাদের গাভী গরু কেনার ইচ্ছা তারা আজকে গাভী গরু নিতে পারবে, কম বাজেটের গাভীগুলো থাকবে আজকের ভিডিওতে।
আজকে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে শুক্রবারে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা আল্লাহ রসুলের নাম লইয়া টুকটাক করে চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং খামার অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায় এবং আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা বা চারটা নতুন ভিডিও দিয়ে থাকি।
এটা কাহিনী হইলে আমার এক গরুতে বিশ হাজার লাভ না করে এক গরুতে আমি পাঁচ হাজার লাভ করি, সেইটা ভালো।
জি জি, মানে সেলটা বেশি লাভটা হচ্ছে কম।
আমি দেখছি মুরাইমার তো এক যাই সমানই হয়।
জি জি
আমি কম লাভে গরু বেশি কিরম, আজকে আমি ছয় টাকা গরু দেখাবো।
জি
আমি যদি বলবো যে লাভ হবে না, না, আমি আজকে ছয়টা গরু লট দেব।
জি
ছয়টা গাভী থাকবে পঁচাশি করে লট,
পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী তো
প্রত্যেকটা ছয়টা গরুর সাথে ছয়টা বাচ্চা, বারো পিস।
সব মিলে বারো পিস।
তা একটা গরুতে দুধ থাকবে পাঁচ থেকে সাত লিটার।
জি জি, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এগুলো গাভী থেকে।
আর হ্যাঁ, আর গরু থাকবে মায়সায় বাচ্চা সমানা, দুধের কোনো গ্যারান্টি না।
জি জি,
আর দু তিনটা গরু প্রেগনেন্টও আছে তিন মাস করে, হ্যাঁ তিন মাস চার চার মাসের প্রেগনেন্টও আছে।
শুধু গাভী বাচ্চা দেখে নিতে হবে এখনকার এই অবস্থায়।
ওই যে গাভী বাচ্চা দেখে নেবে, আর মাংস কত টাকা সেটা দেখে নেবে, বাচ্চাটার কয় টাকা দাম আছে সেটা দেখে নেবে।
জি জি জি, শুধু এক কথায় গাভী কত বাচ্চা কত আলাদা করে হিসাব করে নিতে পারবে।
এটা একটা গরিব মানুষের প্রোগ্রাম। হ্যাঁ
যাদের গাভী গরু কেনার ইচ্ছা তারা আজকে গাভী গরু নিতে পারবে, কম বাজেটের গাভীগুলো থাকবে আজকের ভিডিওতে।
আজকের কিন্তু আমি দর্শককে বলি, অনেক দর্শক গরু নিতে অনলাইনের ভিতরে নিয়ে চলে যাচ্ছে, এইটা না করিয়া আপনারা যদি না আসতে পারেন, একটা লোকের দুই হাজার টাকা ডেলি দিয়া ওকে পাঠাই দেবেন।
জি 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 কথা একটা কামলা কেনেন, কামলা কিনে পাঠায় দেন, সে যেন সকল কিছু দেখে নিতে পারে।
হ্যাঁ, এই এই গরুটা হাঁটাই দেখবে, চলাই দেখবে কোনো রোগ রোগ ব্যাধি আছে কি না। এখন আমি মুখে বললাম আমার গরু, আমরা তো প্রোগ্রাম আর সব ভালোই বলি, খারাপ তো আর বলছি না।
জি না না
দেখে যদি আইসে নেয় সেটা আমার মনের কাছে ভালো।
জি সেক্ষেত্রে সকল কিছু দেখে নিজের বুঝে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, উনি আইসে দেখে শুনে নিলে সেটা ভালো। এরা কি করে, অনলাইনে টাকা পাঠাই দেয়, গরু পাঠাই দেন, একটা গরু তো খারাপ হইতে পারে।
জি অবশ্যই।
এই জন্য আমি বলছি দর্শক ভাইদেরকে বলছি, আপনারা আইসে দেখে শুনে নেন, সেটা আমার কাছে ভালো। আর আজকে যে পঁচাশি করে গরুর রেট দিছি, প্রতিটা বাচ্চার দাম, একটা গরু বিয়েছে খালি আজকে চার দিনের মতন, ষাঁড় বাচ্চা হয়েছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি
আর যে গরু দেখবে প্রত্যেকটা গরু বাচ্চা দেখ, প্রত্যেকটা বাচ্চার দাম সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা করে।
শুধু গাভী বাচ্চার দাম, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে কেমন দামে দেওয়া হচ্ছে, কেমন গাভী।
হ্যাঁ, আর দর্শক দেখবে প্রত্যেকটা গাভীর গায়ে কতটুক মাংস আছে।
জি
এখন এক যদি বাজার কম হয় পঁচিশ হাজার টাকার মন তার নিচে মাংস নাই।
না,
প্রত্যেকটা গাভীর গায়ে তিন মণ মাংস আছে কিনা সেটা দর্শক দেখবে
যে মাংসের দাম কত, বাচ্চাটার দাম কত, এটা হিসাব নিকাশ করে নিতে পারবে আজকে।
ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন আপনার।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা সকল কিছু তো বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ,
তাহলে চলেন আজকের কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা জার্সি গাভী।
গাভীর জাতমান জার্সি।
জি, এটা বাঘাবাড়ির জার্সি,
কোন এলাকার জার্সি এগুলা? বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
মিনি জার্সি বলে এটা।
দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁতের গরু।
দাঁত বয়স চারটা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, খুবই ফুটফুটি একটা বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, এখন আবার পেটে বাচ্চা আছে,
চার দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সেকেন্ড টাইম মতো আবার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
প্রথম টাইমের সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী মার্শাল্লাহ বড় সড়ো, একদম গাভীর সমান সমান প্রায় বাচ্চা হয়ে গেছে। বাচ্চার বয়স
বাচ্চার বয়স তার পাঁচ থেকে ছয় মাস হবে,
পাঁচের থেকে ছয় মাস। গাভী প্রেগনেন্ট কয় মাসের? আবার তিন মাসের প্রেগনেন্ট হয়ে গেছে সেকেন্ড টাইমের মতো।
তিন মাস। জি
প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এরাও আজকে গরু একদম পানির রেট, পানির দাম টাম বুঝি না, আজকে গরিব মানুষের জন্য আজকে এই যে ভিডিওটা,
পানির দাম থাকবে আজকে একদম গরিব মানুষদের জন্য আজকে স্পেশাল ভিডিও, শুধু গাভী বাচ্চার দাম।
ভিডিও গাভী বাচ্চা, এটা পঁচাশি হাজার টাকা দাম নেব একদম।
দাম রাখছেন কেমন? মাত্র পঁচাশি হাজার পাচ্ছে তিনটি জিনিসের প্যাকেজ, গাভী বাচ্চা এবং পেটে পাচ্ছে তিন মাসের আর একটা বাচ্চা।
জি জি
ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো এবং হালকা লালচে ভাব আছে, এটাকে জাতমানে গাভী ভাই?
এটা একটা অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এই গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এই গাভীর অরিজিনাল দাঁত বসেছে, এটাও চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি।
চার দাঁতে আছে কি অবস্থা এখন?
এটার কোলে একটা বাচ্চা আছে, খুবই মন ভরা একটা বাচ্চা।
চার দাঁতে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, আবার আবার দ্বিতীয় বাচ্চা পেটে আছে।
চার দাঁতে প্রথম টাইমের বাচ্চার সঙ্গে এবং সেকেন্ড টাইমের মতো গাভীটি প্রেগনেন্ট।
জি।
প্রথম টাইমের কি বাচ্চা ভাই এটা?
এটা এটাও একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মার্শাল্লাহ ভালো কোয়ালিটির এক পিস বাচ্চা।
বাচ্চাটা একটা রাতি বকনা বাচ্চা।
রাতের বকনা বাচ্চা আসছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও ধরেন পাঁচ মাসের মতন হচ্ছে, কিন্তু বাচ্চাটা কিন্তু মুন্ডি বাচ্চা কোলে।
মুন্ডি বকনা হয়েছে, একদম ছোটিয়ালা মুন্ডি।
ওই দেখেন মাথাটা খোপাটার দিক তাকান।
বাচ্চার বয়স পাঁচ মাস, গাভী আবার তো প্রেগনেন্ট, দুই মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হচ্ছে দুই মাস।
প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
এখন এটা এই গরুটা চেক হবে না, আরো পনেরো বিশ দিন গেলে চেক হবে।
তিন মাস হলে চেক করা যাবে, এটা চেক করা যাবে না, শুধু গাভী বাচ্চা দেখে নিতে পারবে এখনকার এই অবস্থায়।
জি জি।
দাম রাখছেন কেমন এটার?
আজকের গরু সবই একদম পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার ইনশাল্লাহ।
মাত্র পঁচাশি হাজার। যার যেটা খুশি সেটাই নিতে পারবে। আর লটে নিলে তো বিশেষ একটা ধামাকা থাকবে।
জি ইনশাল্লাহ।
ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল, মাথার কোয়ালিটি সামান্য একটু কালচে ভাব আছে। এটাকে জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল একটা মুন্ডি, জার্সি মুন্ডি।
গাভীর জাতমান জার্সি, তবে হবে মুন্ডি।
মুন্ডি।
দাঁত বয়স কয়টা ভাই গাভীর?
এটা চার দাঁত।
গাভীর দাঁত বয়স চারটা।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বকনা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, আবার থার্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়ে গেছে।
জি, গরু আবার কিন্তু প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
সেকেন্ড টাইমের সঙ্গে কি বাচ্চা?
এটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও তো পাঁচ ছয় মাস হবে
পাঁচের থেকে ছয় মাস হয়ে গেছে। গাভী আবার থার্ড টাইমের মতো প্রেগনেন্ট। প্রেগনেন্ট কত মাসের?
প্রেগনেন্ট। তিন মাস শেষ হয়ে চাইরে পড়েছে
তিন মাস প্লাস চার মাস রানিং।
রানিং।
প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে এগুলো গাভী থেকে?
দুধের কোনো গ্যারান্টি না, একটা পরিবারে খাবার দুধ নেবে।
দুধের কোনো গ্যারান্টি দেওয়া হবে না, শুধু গাভী বাচ্চা এবং প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
জি, দুধের কোনো গ্যারান্টি আমি দিচ্ছি না। ওই গরুর গায়ে মাংস আছে চার মণ বা তিন মণ ধরে, বাচ্চাটার দাম আর চল্লিশ হাজার, আমি ওর দুধের গ্যারান্টি দেবো কি?
যে বাচ্চাটার দাম কত? সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। সব মিলে আপনার দাম রাখছেন কেমন?
এটাও পঁচাশি হাজার টাকা দাম।
মাত্র পঁচাশি হাজার গাভী বাচ্চা।
জি
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা একটা ইংল্যান্ডের সব গরু দেখা যায়, ওই জাতের গাভী কিন্তু, রেড কাউ গাভী।
যে ইংল্যান্ডের রেড কাউ হবে। দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বকনা বাচ্চা আছে।
চার দাঁতে বাচ্চা দিছে কয় নাম্বার ভাই?
এটা বাচ্চা দেশে সেকেন্ড টাইমের বাচ্চা দিছে।
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন আজকে ধরেন চার মাসের মতন হচ্ছে।
চার মাস হয়ে গেছে।
জি।
গাভী কি আবার প্রেগনেন্ট আছে?
বীজ দেওয়া হয়েছে কিন্তু এটা চেক হবে না।
প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নাই, বীজ দেওয়া আছে।
জি।
দাম রাখছেন কেমন এটার?
এটাও পঁচাশি হাজার টাকা দাম পার পিস।
পঁচাশি হাজার টাকা পার পিস, যার যেটা খুশি সেটাই নিতে পারবে। তবে ছয়টি গাভী দেখানো হবে, ছয়টির সঙ্গে থাকতেছে ছয়টি বাচ্চা, সব মিলে বারো পিস।
জি।
বারো পিস একসঙ্গে নিলে আজকে বিশেষ অফার আছে।
বারো পিস অফার আছে।
ছিল ভিডিওর চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা দেখেন মাথাটুক কটটুক কানগুলো ছোট, এটাও একটা জার্সি গাভি।
গাভীর জাতমান জার্সি, Mini jersey.
জি। এটা মিনি জার্সি বলা হয়। বাচ্চারা খুবই ফুটফুটি একটা বাচ্চা আছে।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুইটা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি। বকনা বাচ্চা। জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা দুই মাসের মতন হবে।
দুই মাস। দুই মাসে মাসাল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি। জি।
দুধ কি পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
এটা কেজি পাশে দুধ পাবে।
পাঁচ লিটার দুধ পাওয়া যাবে।
জি।
দুধটা খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সুস্থ তো, শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। জি। ওই বাচ্চাটার দাম পঁচাত্তর হাজার টাকা।
সব মিলে দাম তো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
যার যেটা খুশি সেটাই নিতে পারবে।
ইনশাল্লাহ।
একই দাম পঁচাশি হাজার টাকা পার পিস।
জি।
থাকবে ছয় ছয় বারো পিস একদম।
একদম বারো পিস।
ছয়টি গাভী ছয়টির সঙ্গে পাচ্ছে বাচ্চা।
জি।
তবে বারো পিস একসঙ্গে নিলে বিশেষ অফার আছে।
অফার আছে।
ছিল ভিডিওর পাঁচ নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে বিস্কিট কালার। এটাকে জাতমানের?
এই গাবিটা অরিজিনালি একটা জার্সি গাবি কিনে আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে, একদম রাজহাঁস গলা।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি।
জি।
অরিজিনাল দাঁত কয়টা এটার?
এটা অরিজিনাল দাঁতল দুইটা।
দাঁত বয়স দুই দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চারা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি। জি।
বাচ্চার বয়স কতক্ষণ?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন।
বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন।
পাঁচ দিন।
পাঁচ দিন বাচ্চার বয়স। দুধ পাচ্ছেন কেমন?
দুধের গ্যারান্টি থাকবে সাত থেকে আট লিটার।
সাতের থেকে আট লিটার।
জি।
খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটা পঁচাশি হাজার টাকা দাম নেবে একদম।
মাত্র পঁচাশি হাজার টাকা পার পিস।
জি।
যার যেটা খুশি যেটা দামে সাশ্রয় মনে হবে সেটাই নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তবে সর্বমূর্ত দেখালাম ছয় পিস গাভীর সঙ্গে থাকতেছে ছয় পিস বাচ্চা।
আর এটা পাঁচ দিনকার বাচ্চা কিনে সেটা কাঁচা নাবি ধকধক করতেছে।
কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি।
সব মিলে এই বারো পিস একসঙ্গে নিলে এক দাম রাখছেন কেমন?
বারো পিস যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়,
সেক্ষেত্রে ছয়টি গাভী ছয়টি বাচ্চা পঁচাশি হাজার করে পার পিস হলে দাম পড়ে পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
জি,
এক দামে নিলে ছয় ছয় বারো পিস এক দাম কেমন?
একদম নিলে দশ হাজার টাকা কম, পাঁচ লাখ টাকার দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ আমি বহন করব
পাঁচ লক্ষ টাকা একদম পাচ্ছে ছয়টি গাভী, পাচ্ছে ছয়টি বাচ্চা এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
সব মিলে বারো পিস।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven five one six zero three five two three.
G. জি Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।